বিসমিল্লাহির রহমানির রহিম। কীভাবে বুঝবো হার্টের সমস্যা আছে? আমি ডাক্তার মোহাম্মদ কায়সারুল ইসলাম, হৃদরোগ এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ। নিয়মিত চেম্বার করছি Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল, সফিপুর, গাজীপুরে। প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। তো আমরা আজকে বলবো কিভাবে আমরা বুঝবো যে আমাদের হার্টের সমস্যা হচ্ছে বা হার্টের অসুখ আছে। প্রথমে আমরা দেখব যে আমার বা যে চিন্তা করছেন যে হার্টের অসুখ, তার বয়সটা কত। যদি বয়স চল্লিশ ঊর্ধ্ব হয় তাহলে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি পুরুষ মানুষ হয় তাহলে সম্ভাবনা একটু বেশি, মহিলা মানুষদের হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা একটু কম। এরপর আমরা দেখব যে তার বংশগত বা পারিবারিক কোনো হৃদরোগের ইতিহাস আছে কিনা, পরিবারে কারো হার্টের সমস্যা আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা। তাহলে যাদের বংশে আছে তাদেরও হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এরপর আমরা যাব তার শারীরিক কোনো কষ্ট আছে কিনা, যেমন তার যদি বুকে ব্যথা থাকে, বুক ধরফর করে, বুকে চাপ অনুভব করে, হাঁটলে হয়রান লাগে, অস্থির হয়ে যান, ক্লান্তি অনুভব করেন বা অল্পতে হাঁপিয়ে যান, তাহলে তার হৃদরোগ বা হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। আবার যদি কারো হঠাৎ করে শ্বাসকষ্ট হয়, হঠাৎ করে বুক ধরফরানি হয়, তাহলে তার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি কারো হঠাৎ করে পা ফুলে যায়, পায়ে পানি আসে, তাহলেও হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। এরপর আমরা দেখব যে তার আর কি সমস্যা আছে শরীরে। যদি তার শরীরের ওজনটা বেশি হয়, মানে সে স্থূল হয়, শরীরের উচ্চতার তুলনায় শরীরের ওজনটা যদি অনেক বেশি হয়, তার বিএমআই যদি পঁচিশের বেশি হয়, তাহলে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তির খাদ্যাভ্যাস অনিয়মিত হয়, অস্বাস্থ্যকর খাবার যেমন ফাস্টফুড, জাঙ্ক ফুড, খিচুড়ি, বিরিয়ানি, এগুলো যদি বেশি খাওয়ার অভ্যাস থাকে, তাহলে তার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি কেউ ধূমপায়ী হন, তামাক জাতীয় দ্রব্য সেবন করেন বা গোল খান, তাহলে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে।
যদি কারো উচ্চ রক্তচাপ থাকে দীর্ঘদিন, তাহলে তার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে দীর্ঘদিন, তাহলে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি কারো রক্তের চর্বির মাত্রা বেশি থাকে, তাহলে তার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি কারো ব্যায়াম করার অভ্যাস না থাকে, সকালে হাঁটার অভ্যাস না থাকে, তাহলেও হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি কারো কাজ বা চাকরি এমন হয় যে তাকে অফিসে বসে থাকতে হয় এবং মাথা দিয়ে চিন্তা করে কাজ করতে হয় এবং মাঝে মাঝে তিন দুশ্চিন্তাও করতে হয়, তাহলে তার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। যদি কারোর লবণ অতিরিক্ত খাওয়ার, মানে পাতে নিয়ে ভাতে নিয়ে যদি লবণ খাওয়ার অভ্যাস থাকে, তাহলে তার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এই যে সমস্যাগুলো বললাম, এগুলো যদি কারো থাকে তাহলে তার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এবং তার করণীয়টা কি? তাহলে এখন আমি বলবো যে কেউ যদি মনে করেন যে তার হার্টের সমস্যা আছে, তাহলে তিনি কি করবেন? তিনি একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ডাক্তারের কাছে গেলে নিশ্চয়ই তার প্রেশার, পালস এগুলো দেখবে। যদি এগুলো ভালো থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর যদি পালস প্রেশারের সমস্যা থাকে সেগুলোর চিকিৎসা করতে হবে এবং ডাক্তার তাকে একটি ইসিজি করাবেন। ইসিজিতে যদি সমস্যা থাকে তাহলে তো হার্টের সমস্যা ধরা পড়ে গেল। আর ইসিজিতে সমস্যা না থাকলে এবং তার ব্যথাটা যদি হঠাৎ শুরু হয়ে যায় অল্প সময়ের মধ্যে অথবা অনেক দিন ধরে বেশি ব্যথা অনুভব করে থাকেন, তাহলে তার রক্তের আরেকটি পরীক্ষা ট্রপোনিন I নামে একটি পরীক্ষা, সেটা করতে হয়। সেটাতে যদি সমস্যা ধরা পড়ে তাহলে তার হার্টের অসুখ ধরা পড়লো এবং তাকে হার্টের চিকিৎসা নিতে হবে, হৃদরোগের ওষুধ খেতে হবে। এরপরে রক্তের কিছু পরীক্ষা আছে আরও, যেমন রক্তের সুগারটা কীরকম আছে, রক্তের চর্বি মাত্রা কেমন আছে, লিপিড প্রোফাইল পরীক্ষাটি করলে সেটা বোঝা যাবে কোন ধরনের চর্বি কী মাত্রায় আছে। সেটা দেখে যদি কোনো ধরনের চর্বি কম থাকে, কোনো ধরনের বেশি থাকে, সেটা দেখে চিকিৎসা নিতে হবে। এরপরে চিকিৎসক মনে করলে তার একটি ইকোকার্ডিওগ্রাম নামে পরীক্ষা করবেন। ইকোকার্ডিওগ্রাম দেখে হার্টের অসুখ যদি থাকে তাহলে সেভাবে তার চিকিৎসা নিতে হবে। এই ইসিজি এবং ট্রপোনিন I, echocardiogram এই তিনটা টেস্টই যদি কারো ভালো থাকে, এরপরেও আরও কিছু টেস্ট করানো লাগতে পারে যদি তার ব্যথাটা চিকিৎসক মনে করেন যে হার্টের কারণে ব্যথা হচ্ছে। সেটা হলো ইটিটি নামে একটি পরীক্ষা। ইটিটি হচ্ছে ইসিজির মতোই, সেটা হাঁটার সাথে শরীরে ইসিজি লাগিয়ে হাঁটতে হয়, সেই পরীক্ষাটি করে দেখতে হবে। ইটিটি যদি ভালো থাকে তাহলে আলহামদুলিল্লাহ প্রাথমিকভাবে বলা যায় যে তার হার্টের কোনো সমস্যা নেই। আর যদি ইটিটি অ্যাবনর্মাল থাকে, মানে ইটিটি পজিটিভ থাকে, তাহলে ধরতে হবে তার হার্টের সমস্যা আছে, বিশেষ করে হার্টের ব্লক হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে তার আরও আরও কিছু পরীক্ষা করতে হবে। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে অ্যানজিওগ্রাম করা। অ্যানজিওগ্রাম কয়েক ধরনের আছে, সিটি অ্যানজিওগ্রাম করা যায়, এমআর অ্যানজিওগ্রাম করা যায় এবং ডাইরেক্ট রক্তনালীতে ইনজেকশন দিয়ে অ্যানজিওগ্রাম করা হয়। এই পরীক্ষাগুলো করিয়ে যদি তার হার্টের ব্লক থাকে, ব্লক কতটা আছে, ব্লক কী পরিমাণে আছে এবং ব্লকগুলো কতটা বিস্তৃত, সেটা অনুযায়ী চিকিৎসকরা তার চিকিৎসা দিয়ে থাকবেন। তাহলে এতক্ষণ আমরা বললাম যে কি দেখে আমরা বুঝব যে হার্টের সমস্যা আছে এবং তারপরে আমরা কি টেস্টগুলো করব এবং কি পরামর্শ নেব। তাহলে সবাইকে ধন্যবাদ। আমি ডাক্তার মোহাম্মদ কায়সারুল ইসলাম, নিয়মিত রোগী দেখছি Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল সফিপুরে, প্রতি রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এবং শুক্রবার সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। আপনার হৃদয়কে ভালোবাসুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।